Welcome. S L S T নিয়ে একের পর এক মামলা চলছে হাইকোর্টে। এই নিয়ে বিভ্রান্ত হয়ে যাচ্ছে সব ক্যান্ডিডেট। কি হবে কি না কেউই বুঝতে পারছে না, এটাই স্বাভাবিক। ইতিমধ্যে কোর্ট অর্ডার দিয়েছে এসএসসিকে ওএমআর শিট প্রকাশ করতে হবে ইলেভেন টুয়েলভ এবং নাইন টেনের, কিন্তু এসএসসি মানতে নারাজ। এসএসসি ওএমআর শিট প্রকাশ করতে চাইছে না। এই পরিস্থিতিতে গতকাল রাত্রে দু হাজার ষোলোতে যাদের ওএমআরে অসঙ্গতি ছিল কিন্তু যারা যোগ দেননি তাদের তালিকা প্রকাশ করেছে এসএসসি। তারা ওয়েটিংয়ে রয়েছে। তারই মধ্যে টেন্টেড বেরিয়েছে যিনি মামলাটি করেছিল, তার নাম লক্ষ্মী তুন্দ্রা। ইতিমধ্যে আপনারা জেনেই গেছেন হয়তো। ছাড়াও তো নানান মামলা চলছেই। এসবের মধ্যেও যেটুকু আপডেট জানা যাচ্ছে, এসএসসি কিন্তু তৎপরতার সঙ্গেই প্যানেলটি প্রকাশ করতে চলেছে খুব শীঘ্রই, একুশে জানুয়ারির মধ্যেই। এখনও পর্যন্ত প্যানেলটি ক্যান্সেল হওয়ার কোনো সম্ভাবনা নেই, বিশেষ কিছু না অর্ডার হলে। ইলেভেন টুয়েলভের রিক্রুট হওয়ার পরেই কিন্তু নাইন টেনেরও শুরু হবে, এমনটাই জানা যাচ্ছে এখনও পর্যন্ত। কেউ নিরাশ হবেন না, প্যানেল কিন্তু বাতিল হবে না, এমনটাই খবর সংবাদ মাধ্যম থেকে আজও জানা গেছে। খুব শীঘ্রই প্যানেল প্রকাশিত হবে, এমনটাই আশা রাখব। এরপর নাইন টেনের ভেরিফিকেশনও শুরু হয়ে যাবে। অনেকেই জিজ্ঞেস করেছিলেন শূন্যপদ কত ছিল সেই নিয়ে। ইলেভেন টুয়েলভের শূন্যপদ ছিল বারো হাজার পাঁচশো চোদ্দো মতো এবং নাইন টেনের শূন্যপদ ছিল তেইশ হাজার দুশো বারোটি, যেটুকু জানা গেছে। এর মধ্যে ইলেভেন টুয়েলভের ইন্টারভিউতে ডাক পেয়েছেন প্রায় কুড়ি হাজার মতো ক্যান্ডিডেট। এই কুড়ি হাজার ক্যান্ডিডেটের মধ্যে এগারো হাজার ক্যান্ডিডেটই ছিল যোগ্য চাকরিহারা দু হাজার ষোলোর। যোগ্যরা আবার স্কুলে ফিরুক, এটাই চাইব। আর অযোগ্যদের অবশ্যই শাস্তি হোক, এটাই কামনা করি। ফেব্রুয়ারির ফার্স্ট উইক থেকেই শুরু হবে নাইন টেনের ভেরিফিকেশন, তারপরেই শুরু হয়ে যাবে ইন্টারভিউ। যেহেতু ভোট রয়েছে, ভোট থাকলেও অনগোয়িং প্রসেস কিন্তু চলতে থাকবে, সেটা কিন্তু ভোটের জন্য পিছোবে না, এমনটাই জানা যাচ্ছে। এসএসসি কিন্তু খুব তৎপর রিক্রুট করার জন্য। এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।